Hey everyone, welcome back to my channel Life with Razfah. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব সাড়ে তিন পাউন্ড ওজনের একটি লেমন স্পঞ্জ কেকের ডিটেলস রেসিপি। আজকের রেসিপিতে আমি লেমন স্পঞ্জ কেকের বেস, ক্রিম তৈরি, গানাশ তৈরি, ডেকোরেশন সম্পূর্ণ রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আর খুব মজাদার আর পারফেক্ট একটি cake আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি সহজ আর ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে ডিরেক্ট রেসিপিতে চলে যাচ্ছি।
প্রথমে একটি বোলের মধ্যে আমি পাঁচটা ডিম দিয়ে দিয়েছি। এখন ডিম থেকে কুসুমগুলোকে আমি আলাদা করে একটি বাটিতে ঢেলে নিচ্ছি, কারণ যে ডিমের সাদা অংশটা আছে এটা দিয়ে আমি একটি ফোম তৈরি করে নিব, আর এই ফোমটাই কিন্তু কেকটাকে স্পঞ্জ করতে অনেক বেশি কাজে দিবে। দেখতেই পারছেন এই সাদা অংশটাকে আমি একটি হ্যান্ড বিটারের মাধ্যমে বিট করে নিচ্ছি। যখনই দেখতে পারবেন যে একটু ফোমি ভাব তৈরি হয়ে আসছে, তখন এখানে আমি প্রায় দেড় কাপের মতন চিনি অ্যাড করে দিব। কিন্তু একবারে চিনিটা অ্যাড করতে যাবেন না, অল্প অল্প করে চিনি অ্যাড করবেন আর বিট করতে থাকবেন। একটা পর্যায়ে দেখতে পারবেন ফোমিটা খুবই ম্যাট আকৃতির হয়ে আসছে, আর তখনই বুঝতে হবে যে ফোমটার সাথে চিনিটা ভালো করে মিশে গিয়েছে। দেখতেই পারছেন আমি তিন থেকে চার মিনিট অনবরত বিট করে যাচ্ছি। এখানে আমি অল্প অল্প করে কিন্তু চিনিটা মিক্স করে নিচ্ছি। আমার টোটাল দেড় কাপের মতো চিনি লেগেছে, আপনাদের হয়তো একটু কম বেশি লাগতে পারে। এখন চিনিটা ভালো করে গলে আসলে আমি কিন্তু অল্প অল্প করে বিট থামিয়ে দিব। আর এখানে আমি ডিমের কুসুমটা মিক্স করতে থাকবো। ডিমের কুসুমটা একটা একটা করে দিচ্ছি আর ভালো করে মিক্স করে নিয়েছি। আর ভালো করে মিক্স করা হয়ে যাওয়ার পরে আমি এখানে রান্নার রেগুলার তেল অ্যাড করব প্রায় থ্রি ফোর্থ কাপের মতন। আর অবশ্যই কিন্তু রান্নার রেগুলার তেলটা দিয়ে দেওয়ার পরে বেশিক্ষণ বিট করা যাবে না, আমি প্রায় দশ সেকেন্ডের মতন বিট করে নিচ্ছি। আলতো হাতে তেলটা বিট করা হয়ে গেলে কিন্তু আমি বিট করা বন্ধ করে দিব। আজকে যেহেতু আমি lemon sponge cake তৈরি করব, সেই জন্য এখানে আমি লেমন এসেন্স দিয়ে দিয়েছি প্রায় এক চামচের মতন। আর এখানে আমি গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি প্রায় দুই থেকে তিন চিমটির মতন। আপনারা কিন্তু একদমই বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম ডিপ গ্রিন কালার হয়ে যাবে। আমি যেহেতু হালকা করে একটা মিন্ট কালার চাচ্ছিলাম, সেজন্য এখানে দুই থেকে তিন ফোঁটার মতন গ্রিন কালার দিয়ে দিয়েছি। আর ভালো করে মিক্স করার পরে দেখতেই তো পারছেন কি সুন্দর একটি হালকা লেমনেড কালার চলে এসেছে। এটা আমি সাইডে রেখে দিয়েছি। এখন ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ভালো করে ছেঁকে নিব, সেজন্য আমি এখানে থ্রি ফোর্থ কাপের মতন ময়দা নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি তিন টেবিল চামচের মতন, গুঁড়ো দুধ দিয়েছি দুই চামচের মতন, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন, আর বেকিং সোডা দিয়ে দিয়েছি হাফ চামচের মতন, এক চিমটি লবণ এখানে অ্যাড করে দিয়েছি। এখন এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দুই থেকে তিনবার ছেঁকে নিব। এখানে আমি একবারই আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এটাকে আমি দুই থেকে তিনবার ছেঁকে নিলে খুব সুন্দর রেজাল্ট দিবে।
দেখতেই পারছেন যে ফোমিটা আমি তৈরি করেছিলাম সেটার মধ্যে অল্প অল্প করে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করব আর হ্যান্ড উইক্সের মাধ্যমে আলতো হাতে কিন্তু মিক্স করে নিতে হবে। আমার যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে সেজন্য আমি এখানে টাইম ল্যাপসের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এই কাজটা কিন্তু আমি খুবই আস্তে আস্তে এবং অনেকটা টাইম নিয়ে মিক্স করে নিয়েছি। দেখতেই পারছেন আমার ফোমিটা কিন্তু একদমই নষ্ট হওয়া যাবে না, একদমই আস্তে আস্তে অনেকটা সময় নিয়ে ড্রাই ইনগ্রিডিয়েন্টস সবগুলো আমি মিক্স করে নিয়েছি। আর কেকের ব্যাটারের যে টেক্সচারটা সেটা দেখে হয়তো বুঝতে পারছেন ব্যাটারটা কতটা পারফেক্ট এসেছে। আর যে মোল্ডে আমি কেকটা তৈরি করব সেই মোল্ডে আমি বেকিং পেপার বসিয়ে তেল ব্রাশ করে ব্যাটারটা দিয়ে দিয়েছি। এখন হালকা করে একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি যাতে ভেতরে কোনো প্রকার এয়ার বাবলস থাকলে সেটা যাতে বের হয়ে যেতে পারে। আর এর আগেই কিন্তু আমি একটি পাতিলে একটা স্টেনার বসিয়ে প্রিহিট করে নিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখন মোলটা বসিয়ে দিয়েছি, চল্লিশ মিনিট পরে আমার কিন্তু কেকটা হয়ে যাবে। আর ততক্ষণে আমি এখানে যে গানাশটা তৈরি করব সেটার জন্য ব্লুবেলের হোয়াইট চকলেট নিয়েছি। আর চকলেটগুলোকে আমি এইভাবে হচ্ছে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আর চকলেটগুলো সবগুলো একটি বাটির মধ্যে ঢেলে নিয়ে এখানে আমি ভিভো ওয়েট ক্রিম দিয়েছি প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতন। আর এখানে আমি অল্প কিছু লেমন এসেন্স দিয়ে দিয়েছি আর অল্প কিছু ফুড কালার দিয়ে দিচ্ছি। একদমই বেশি দিতে যাবে না, তাহলে খুবই কড়া একটি কালার চলে আসবে। আমি যেহেতু একদমই একটি লেমনেড কালার চাচ্ছিলাম তাই অল্প একটু গ্রিন কালার দিয়ে দিয়েছি। এখন আমি ওভেনে প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য একটু মেল্ট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ডাবল বয়লার দিয়েও কিন্তু মেল্ট করে নিতে পারেন। দেখতেই পারছেন চকলেটটা একদমই মেল্ট হয়ে যাওয়ার পরে খুব সুন্দর একটি কালার কিন্তু চলে এসেছে। আর আমার কেকের জন্য আজকের পারফেক্ট একটি গানাশ রেডি হয়ে গেল। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখন কেকের জন্য আমি ক্রিম তৈরি করব। আর তার জন্য এখানে আমি ভিভো হুইপড ক্রিম রেড কালারটা নিয়েছি। প্রায় দেড় কাপের মতন হুইপড ক্রিম একটি বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু আপনারা বরফ ঠান্ডা হুইপড ক্রিমটা নেওয়ার ট্রাই করবেন, তাতে দেখা যাবে খুব সুন্দর এবং খুব তাড়াতাড়িভাবে ক্রিমটা তৈরি হয়ে যাবে আর অনেকক্ষণ যাবৎ ক্রিমটা কিন্তু সেট থাকবে। এই ক্রিমের মধ্যে আমি দুই থেকে তিন টেবিল চামচের মতন গুঁড়ো দুধ দিয়েছি। এখানে লেমন এসেন্স দিয়েছি দুই টেবিল চামচের মতন, অল্প কিছু দুই থেকে তিন ফোঁটা ফুড কালার দিয়েছি। এখন সবগুলো একত্রে আমি একটু মিক্স করে নিচ্ছি। অবশ্যই কিন্তু ক্রিমের মধ্যে পাউডার দুধটা দেওয়া ট্রাই করবেন, এতে টেস্ট অনেক ভালো আসে। আর ক্রিমটা কিন্তু অনেকটা সময় ধরে স্টেবল থাকে এবং শক্ত এবং টাইট থাকে। আমি এখানে আরও কিছু এসেন্স আর ফুড কালার দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু এসেন্স আর ফুড কালারটা একবারে বেশি দিতে যাবেন না। যখনই আপনারা বিট করবেন আপনাদের কাছে যদি হালকা মনে হয় কালারটা তাহলে কিন্তু অল্প অল্প করে অ্যাড করতে যাবেন। দেখতেই পারছেন আমার ভালো করে বিট করা হয়ে যাওয়ার পরে আমি এখানে কিন্তু দুই থেকে তিন টেবিল চামচের মতন কনডেন্স মিল্ক দিয়েছি। আর এখানে আরও কিছু লেমন ইমালশন দিয়েছি। আমার কাছে কিন্তু আমি প্রথমেই বলেছি আমি অল্প অল্প করে অ্যাড করছি, যখনই আমার কাছে একটু কম মনে হচ্ছে তখনই কিন্তু আমি আরও কিছু অ্যাড করে আবারও বিট করে নিচ্ছি। দেখতেই পারছেন গুঁড়ো দুধটা দেওয়াতে খুব তাড়াতাড়ি কিন্তু আমার কেকটা একদম শক্ত হয়ে গিয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গিয়েছে। আমি এখন একটি স্প্যাচুলা দিয়ে যে সাইডে ক্রিমগুলো লাগানো ছিল সেটা আমি নিয়ে বরাবর রেখে এটা আমি নর্মাল টেম্পারেচারে রেখে দিচ্ছি। এখন আমি চুলাপাড়ি যেয়ে দেখি আমার কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আর দেখে হয়তো বুঝতে পারছেন খুব সুন্দরভাবে চল্লিশ মিনিটের মধ্যে আমার কেকটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। অনেকেই হয়তো ভাবে যে চুলাতে cake তৈরি করলে পারফেক্ট হতে চায় না বা একদমই ফুলতে চায় না। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কেকটা কতটা পারফেক্ট আর কতটা স্পঞ্জি হয়েছে, একদমই কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এই কেকটাকে চার লেয়ারে তৈরি করতে পারেন, বাট আজকে আমি এখানে তিন লেয়ার করব। এবং কেকের স্পঞ্জিটা দেখে হয়তো বুঝতে পারছেন যেভাবেই ফোল্ড করছিলাম কেকটা কিন্তু একদমই ভেঙে যাচ্ছিল না। এখন একটি cake বোর্ডের মধ্যে আমি এখানে অল্প কিছু ক্রিম মাখিয়ে প্রথম লেয়ারটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি সুগার সিরাপ হিসেবে দুধ দিয়েছি এবং চিনি অ্যাড করেছি। সুগার সিরাপ কিন্তু তৈরি করতে সবাই কম বেশি পারে। এখানে আমি হাফ কাপ পানির মধ্যে দুই থেকে তিন টেবিল চামচের মতন চিনি অ্যাড করেছি। আর এখানে যেহেতু আমি দুধের ফ্লেভারটা রাখার চেষ্টা করেছি তাই আমি দুই টেবিল চামচ পাউডার দুধ দিয়ে আমি সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। এখন এই সুগার সিরাপটা আমি অল্প অল্প করে সব দিকে দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু স্পঞ্জ কেকের মধ্যে সুগার সিরাপটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন, তাতে কিন্তু কেকটা খুবই স্পঞ্জি হবে এবং খেতে ভালো লাগবে। আর যে ক্রিমটা আমি তৈরি করেছিলাম সেটা আমি এখানে প্রথম লেয়ারে দিয়ে দিচ্ছি। যারা কম ক্রিম খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে কম ক্রিম অ্যাড করতে পারেন, আর যারা হচ্ছে একটু ক্রিমের পরিমাণটা বেশি খেতে পছন্দ করেন তারা কিন্তু একটু বেশি করে অ্যাড করে দিবেন। প্রথম লেয়ারে ক্রিমটা ভালো করে দিয়ে দেওয়ার পরে আমি যে হোয়াইট চকলেট দিয়ে গানাশটা তৈরি করেছিলাম সেটা এখানে আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ এই প্রত্যেকটা লেয়ারে লেয়ারে যখন এই চকলেট গানাশটা আপনারা দিবেন তাতে কিন্তু কেকের টেস্টটা খুবই ভালো আসে। আর যে লেমন ফ্লেভারটা দেওয়া হয়েছে সেটার জন্য কিন্তু প্রত্যেকটা বাইটে কিন্তু আপনারা লেমন ফ্লেভারটা খুব ভালো করে পেয়ে যাবেন। এখন আমি সেকেন্ড লেয়ারেও কেকটা দেওয়ার পরে সেমভাবে আমি সুগার সিরাপটা অ্যাড করে দিচ্ছি। আর সেম প্রসেসেই কিন্তু আমি এখানে ক্রিমটা অ্যাড করে দিচ্ছিলাম। আর ক্রিমটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি হোয়াইট চকলেট গানাশটা দিয়ে দিচ্ছি ভালো করে। আর এখানে কিন্তু কোনো প্রকার কিপটামো করা যাবে না, যত বেশি পরিমাণ দিবেন তাতে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। দেখতেই পাচ্ছেন চকলেট গানাশটা দিয়ে দেওয়ার পরে আমার কেকের একদম লাস্টের পার্টটা আমি সবার উপরেই দিয়েছি, তাতে দেখা যাবে কেকটা একদমই সমান হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। দেখতেই পারছেন একদম কেকের লাস্ট লেয়ারটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে সুগার সিরাপ চারদিকে দিয়ে দিচ্ছি।
এখন আমি এখানে উপরে একটু ক্রিম দিয়ে এখানে ক্রাম কোটিং করে নিব। এখানে দেখতেই পারছেন অনেক প্রকার ক্রাম কিন্তু ভেসে উঠেছে। আর এই ক্রামটা ঢাকার জন্য আমি কিন্তু অল্প কিছু ক্রিম নিয়ে চারদিকে ভালো করে ফিনিশিং আনা ট্রাই করছি। চারদিকে ক্রামসটা যখন ঢাকা হয়ে যাবে আমি কিন্তু আধা ঘন্টার জন্য কেকটাকে সেট করার জন্য ফ্রিজে রেখে দিব। এই কাজটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। আধা ঘন্টার জন্য অবশ্যই ফ্রিজে এটা রেখে দিবেন, তাতে দেখা যাবে কেকটা সুন্দর করে সেট হওয়ার জন্য টাইম পাবে। আর আধা ঘন্টা পরে আমি কেকটাকে বের করে একদম ফাইনাল ডেকোরেশনের জন্য এখানে ক্রিম অ্যাড করে দিচ্ছি। আর একটু হচ্ছে বেশি করে ক্রিমটা অ্যাড করতে হবে, যেহেতু হচ্ছে আমি চারদিকে পুরাটা হচ্ছে ভরাট করে নিব, তার জন্য আমি অনেকগুলো ক্রিম এখানে প্রথমেই নিয়ে পেলেট নাইফের মাধ্যমে চারদিকে ভরাট করার ট্রাই করছি। আর যখনই আপনারা দেখতে পারবেন এরকম সমান্তরাল হয়ে আসবে, তখন একটি জিগজ্যাগ পেলেট নিয়ে আমি এইভাবে সুন্দর করে একটি ডিজাইন করে নিচ্ছি। আর হালকা করে এটাকে চাপ দিলে আর ঘোরাতে থাকলেই কিন্তু সুন্দর এইভাবে জিগজ্যাগ একটি ডিজাইন হয়ে যাবে। আর সুন্দর এইভাবে জিগজ্যাগ ডিজাইন হয়ে যাওয়ার পরে আমি এখানে যে চকলেট গানাশটা তৈরি করেছিলাম সেটা আমি এইভাবে সাইড দিয়ে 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 দিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু আমার দিতে অসম্ভব ভালো লাগে আর দেখতেও কিন্তু খুবই ইউনিক আর খুবই সুন্দর লাগে, দেখতেই পারছেন। আমি কিন্তু একটি পাইপিং ব্যাগের মধ্যে অল্প একটু ছিদ্র করে যে গানাশটা তৈরি করেছিলাম সে গানাশটা ভেতরে ঢুকিয়ে দিয়ে হালকা করে একটু চাপ দিলে এভাবে কিন্তু সুন্দর করে বের হয়ে যাবে। আর এভাবে একটা ছোট একটা বড় এভাবে দেখতেই কিন্তু বেশ ভালো লাগে। আমি একটু ঘন করে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল যে একদম মোম মেল্ট হয়ে গেলে যেরকমটা দেখা যায় সেম সেরকমই দেখা যাচ্ছিল। আর উপর দিক দিয়ে দেখতেই পারছেন আমি বেশি করে চকলেট গানাশ দিয়ে এভাবে উপরটা একদম হচ্ছে আমি ঢেকে দিচ্ছি। আর উপরে কিন্তু এভাবে গ্লাসের মতন চকলেট গানাশটা দিলে কিন্তু লেমন কেকের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগে। এখন আমি টু ডি নজেল দিয়ে সুন্দর করে একটি বড় বড় গোলাপ ফুল তৈরি করে নিচ্ছি, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। দেখতেই পারছেন এরকম সুন্দর ডিপ একটি লেমন কালারের উপরে হালকা যে ক্রিমের কালারটা সেটা কতটা ফুটেছে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আর এভাবে বড় বড় হচ্ছে গোলাপগুলো উপরে দিলেই কিন্তু কেকের ডিজাইনটা অনেক বেশি ফুটে। আর এই ডিজাইনটাই কিন্তু খুবই সহজ একটি ডিজাইন আমি আমার কাছে মনে হয়। আপনারা যদি বাসায় প্রথমবার কেউ cake তৈরি করে থাকেন, আমি প্রেফার করব যে আপনারা এইভাবে বড় একটি নজেল দিয়ে প্রথমে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে কেকের ডিজাইনটা কিন্তু আমি খুবই সিম্পলভাবে এবং সহজভাবে আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি।
আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো এবং সহজ লেগেছে। আমি সেম নজেল দিয়ে কেকের নিচের পার্টটা একটু খালি খালি মনে হচ্ছিল, সেজন্য আমি এখানে কিছু ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দেখতেই পারছেন আমার কেকটা কতটা সুন্দর লাগছে। কেকটা যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু দুর্দান্ত মজা। দেখতেই পারছেন আমার কেকটা কিন্তু একদম সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গিয়েছে। আমি উপরে কিছু ফুলের মাঝখানে মাঝখানে গোল্ডেন কালারের সুগার বল দিয়ে দিয়েছি, যেটা কেকটাকে অসম্ভব সুন্দর ফুটিয়ে তুলেছে। দেখতেই পারছেন এভাবে ফুলের মাঝখানে মাঝখানে একটি করে গোল্ডেন কালারের সুগার বল দিচ্ছি। নিচের যে ফুলগুলো ছিল সেগুলোর মধ্যে আমি যে ছোট সাইজের সুগার বলগুলো ছিল সেগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, যেটা কেকটাকে আরও বেশি রিয়েলিস্টিক এবং অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। আর এভাবে আমি সবগুলো ফুলের মধ্যে সুগার বল দিয়ে দেওয়ার পরে আমি একদমই কেকের উপর একটি হ্যাপি বার্থডে টপার বসিয়ে দিয়েছি, যেটা দেখতে এতটা ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমি বাইরে থেকে কেকটাকে কিনে এনেছি। আপনাদেরকে কেকের ওজনটাও একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কেকের ওজন এসেছে ষোলোশো পঞ্চাশ গ্রাম, উনপঞ্চাশ বা পঞ্চাশ গ্রাম, প্রায় সাড়ে তিন পাউন্ডের মতন কেকটা হয়েছে। আপনারা যদি ছোট cake তৈরি করতে চান তাহলে কিন্তু ছোট মোল্ডের মধ্যে cake তৈরি করেও কিন্তু এরকম সুন্দর cake খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন। দেখতেই তো পেলেন খুব সহজভাবে আমি এরকম সুন্দর আর খুবই মজাদার lemon sponge cake তৈরি করে ফেললাম। এখন আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরের স্লাইসটা কতটা পারফেক্ট এসেছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কীরকম লেগেছে। কেকের স্লাইসটা হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট এবং স্পঞ্জি হয়েছে। আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি কতটা তুলতুলে এবং মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছিল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আবার হয়তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।